বাংলাদেশের_পতাকা শোভাযাত্রার মধ্যভাগে বহন করা হইবে অথবা সৈন্যদলের অগ্রগমন পথে শোভাযাত্রার ডানদিকে বহন করা হইবে। ৯ নম্বর হলো, মর্যাদার প্রতীক সম্বলিত ঢালে অযুগ্ম সংখ্যক পতাকার ক্ষেত্রে বাংলাদেশের_পতাকা মধ্যভাগে এবং সর্বোচ্চ কেন্দ্রে থাকিবে এবং যুগ্ম সংখ্যক পতাকার ক্ষেত্রে ঢালের ডানদিকে শীর্ষে ঢালের দিকে মুখ করিয়া দণ্ডায়মান ব্যক্তির বামদিকে বাংলাদেশের_পতাকা স্থাপন করা হইবে। ১০ নম্বর, যে ক্ষেত্রে অন্য কোনো দেশের সহিত বাংলাদেশের_পতাকা একত্রে উত্তোলন করা হয়, সেক্ষেত্রে বাংলাদেশের_পতাকা প্রথমে উত্তোলন করিতে হইবে এবং নামাইবার সময় সর্বশেষে নামাইতে হইবে। ১১ নম্বর, যে ক্ষেত্রে দুই বা ততোধিক দেশের পতাকা প্রদর্শিত হয়, সেক্ষেত্রে প্রতিটি পতাকা পৃথক পৃথক দণ্ডে উত্তোলন করা হইবে এবং পতাকাসমূহ প্রায় সমান আয়তনের হইবে। ১২ নম্বর, যে ক্ষেত্রে বাংলাদেশের_পতাকা অর্ধনমিত থাকে, সেক্ষেত্রে প্রথমে সর্বোচ্চ চূড়া পর্যন্ত উত্তোলন করা হইবে এবং অতঃপর নামাইয়া অর্ধনমিত অবস্থায় আনা হইবে। ঐ দিবসে নামাইবার সময় পুনরায় উপরিভাগ পর্যন্ত উত্তোলন করা হইবে, অতঃপর নামাইতে হইবে।